দুই হাজার পাঁচ সাল, আমেরিকার সবচেয়ে জনপ্রিয় কমেডিয়ান dave chappelle, যিনি চ্যাপেলস শোয়ের মাধ্যমে সিস্টেমকে কটাক্ষ করতেন, হঠাৎ করে পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি ফেলে পালিয়ে যান আফ্রিকায়। মিডিয়াতে বলা হয় তিনি বার্নআউটের শিকার। কিন্তু প্রশ্ন হল, একজন মানুষ এত বড় সাফল্য, টাকা পয়সা, জনপ্রিয়তা সব কিছুকে পেছনে ফেলে শুধু মানসিক চাপের কারণে উন্মাদের মতো পালিয়ে যাবেন? এক মুহূর্তে কর্পূরের মতো মিলিয়ে যাবেন হাওয়ায়? আরও রহস্যময় বিষয় ঘটল তখন, যখন দু হাজার ছয় সালে dave chappelle ফিরে আসলেন। তাকে যেন dave chappelle বলে ঠিক চেনা যায় না। তার গায়ের রং তখন যেন হয়ে গেছে অনেকটা হালকা, মুখে যেন অদ্ভুত কাঠিন্য, আর তার চোখ যেন ঠিক আগের মতো সেই চিরচেনা ভঙ্গিতে কথা বলে না। তার অনেক ভক্ত বলা শুরু করল, এই dave chappelle তো সেই dave chappelle নয়। আর এখান থেকেই শুরু হয় একটি বিতর্ক, এই ডেভ কি সত্যিই অন্য মানুষ, একজন ক্লোন বা রেপ্লিকা? সেলিব্রিটি clone theory মূলত কনস্পাইরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্বেরই এক শাখা, যেখানে বলা হয় যে বিখ্যাত সেলিব্রিটি, রাজনীতিবিদ, এমনকি সমাজে কিছু প্রভাবশালী ব্যক্তি যখন কর্পোরেট বা ডিপ স্টেটের বিপক্ষে যায়, তখন তাদের পরিকল্পিতভাবে সরিয়ে রেখে সামনে আনা হয় এক নিখুঁত ক্লোন, যারা একই রকম দেখতে, একই রকমভাবে কথা বলে, কিন্তু তাদেরকে ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করা যায়। হলিউডের অলিতে গলিতে কান পাতলে আরও অনেক তারকার নাম শোনা যায় যাদের নিয়ে এই একই ধরনের গুজব ছড়িয়ে পড়েছে। তাহলে কি আমাদের চারপাশের জনপ্রিয় তারকারা আসলে আসল নন? তারা কি আমাদের থেকে লুকানো কোনো গভীর ষড়যন্ত্রের শিকার? চলুন আজকের ভিডিওতে আমরা ডুব দেব সেলিব্রিটি ক্লোন তত্ত্বের গভীর থেকে গভীরে। তবে তার আগে আমাদেরকে সাবস্ক্রাইব করে ইউটিউবে আমাদের এই যাত্রাকে উৎসাহিত করতে পারেন। দু হাজার পাঁচ সালে dave chappelle হঠাৎ করেই তার জনপ্রিয় শো চ্যাপেলস শো ছেড়ে দক্ষিণ আফ্রিকায় চলে যান। তিনি বলেছিলেন তিনি প্রচণ্ড মানসিক চাপে ছিলেন এবং এই শো তার সৃজনশীল স্বাধীনতা কেড়ে নিচ্ছিল। একঘেয়ে জীবনের কার্পেটে মোড়া জীবন থেকে মুক্ত হয়ে তিনি যেন সবুজ বাতাসের খোঁজ করছিলেন। তাই তিনি এই যান্ত্রিক জীবন থেকে কিছুটা বিরতি নিয়েছিলেন। কিন্তু যখন তিনি ফিরে এলেন, অনেকেই তার মধ্যে পুরনো ডেভ চ্যাপেলকে খুঁজে পাচ্ছিলেন না। তার চেহারায় সূক্ষ্ম পরিবর্তন, কমেডি স্টাইলে পরিবর্তন, এসব নিয়ে ভক্তদের মনে প্রশ্ন দানা বাঁধতে শুরু করে। আগের dave chappelle সিস্টেমের বিরুদ্ধে কথা বলতেন, অথচ এই dave chappelle যেন কাঠের পুতুল, সিস্টেমের বিরুদ্ধে তিনি কিছুই বলেন না। মনে হয় তার ঠোঁট যেন মিহি সুতো দিয়ে যত্ন করে সেলাই করে দেয়া। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ দাবি করেন আসল ডেভ চ্যাপেলকে সরিয়ে তার একটি ক্লোন বসানো হয়েছে, যে কিনা সিস্টেমের বিরুদ্ধে কোনো কথাই বলবে না। পপরাজ্যের রাজকুমারী হিসেবে সবার আগে যার নাম আসে তিনি নিঃসন্দেহে britney স্পিয়ার্স। দুই হাজারের দশকের শুরুতে তার গানে মোহাচ্ছন্ন হয়েছিল গোটা বিশ্ব। কিন্তু দু হাজার সাত আট সালের দিকে তার ব্যক্তিগত জীবনে এক ভয়াবহ ঝড় আসে। তার দুই সন্তানকে নিয়ে তখন প্রাক্তন স্বামীর সাথে চলছিল তার আইনি লড়াই। তার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন ওঠে। এই সময়ে তার কিছু অস্বাভাবিক আচরণ এবং ছবি দেখে অনেকেই আঁতকে উঠেছিলেন। ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন আসল ব্রিটনি স্পিয়ার্সকে সম্ভবত সরিয়ে ফেলা হয়েছে এবং তার জায়গায় একটি ক্লোন বসানো হয়েছে, যা মিউজিক ইন্ডাস্ট্রির পুতুল হয়ে বসে থাকবে।
র‍্যাপ জগতের সাথে যারা পরিচিত তারা সবাই চেনেন এমিনেমকে। তার সূক্ষ্ম লিরিক্যাল র্যাপ, আগ্রাসী স্টাইল সবই তাকে অন্য সবার থেকে আলাদা করে তুলেছিল। কিন্তু দু হাজার ছয় সালের দিকে এমিনেম হঠাৎ করেই লাইমলাইট থেকে সরে যান। যখন তিনি ফিরে এলেন, অনেকেই দাবি করেন তার চেহারা, তার কণ্ঠস্বর, এমনকি তার র্যাপ স্টাইলও কিছুটা বদলে গেছে। ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে আসল এমিনেমকে সম্ভবত দু হাজার ছয় সালেই প্রতিস্থাপন করা হয়েছে। তারা যুক্তি দেখান যে নতুন এমিনেমের চোখের আকার ভিন্ন, তার ঠোঁটের আকৃতি বদলে গেছে এবং সেই পুরনো ক্ষিপ্রতাও আর নেই। তারা বিশ্বাস করেন নতুন এমিনেম আসলে একটি ক্লোন, যাকে আসলে সঙ্গীত শিল্পের স্বার্থে সৃষ্টি করা হয়েছে। সেলিব্রিটি ক্লোন তত্ত্ব থেকে বাদ যাননি মাইকেল জ্যাকসনও। কিং অব পপের মৃত্যুর পর তার চেহারা এবং আচরণে নাটকীয় পরিবর্তন নিয়ে অনেক বিতর্ক উঠেছিল। কিছু তত্ত্ববিদ দাবি করেন মাইকেল জ্যাকসনকে আসলে একাধিকবার ক্লোন করা হয়েছে, তাকে একাধিকবার রিক্রিয়েট করা হয়েছে নানা কারণে, নানা উদ্দেশ্যে। কিন্তু এই ক্লোন তত্ত্বের পেছনে কি কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? ডলি ভেড়া ক্লোন করার পর প্রাণী ক্লোনিংয়ে অগ্রগতি হলেও মানুষের ক্লোনিং এখনও নীতিগত এবং প্রযুক্তিগতভাবে অনেক দূরে। তবে ষড়যন্ত্র তত্ত্ববিদরা মনে করেন এই উন্নত প্রযুক্তি অত্যন্ত গোপনীয়ভাবে কিছু শক্তিশালী মহলের হাতে রয়েছে। তারা বিশ্বাস করেন সমাজের প্রভাবশালী ব্যক্তিরা বা গোপন সংস্থাগুলো এই ক্লোনিং প্রযুক্তি ব্যবহার করে জনপ্রিয় ব্যক্তিদের নিয়ন্ত্রণ করে, যাতে তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। তারা যুক্তি দেন, যদি কোনো সেলিব্রিটি সিস্টেমের বিরুদ্ধে যান বা তাদের কথা না শোনেন, তাহলে তাকে সরিয়ে তার একটি ক্লোন বসানো হয়, যে কিনা তাদের কথা মতো চলবে। Dave Chappelle, Britney Spears, Eminem, Michael Jackson, এই তারকারা কি সত্যিই ক্লোন, নাকি এই সবই মন গড়া গল্প যা মানুষের মনে রহস্যের জন্ম দেয়? বিজ্ঞান বলে সেলিব্রিটি ক্লোন তত্ত্বের কোনো বাস্তব ভিত্তি নেই। মানুষের শারীরিক ও মানসিক পরিবর্তন বিভিন্ন কারণে হতে পারে, যেমন বার্ধক্য, মানসিক চাপ, ব্যক্তিগত সমস্যা, এমনকি প্লাস্টিক সার্জারিও। আর খ্যাতি এবং প্রতিনিয়ত চাপের মধ্যে থাকা ব্যক্তিদের জীবন স্বাভাবিকভাবেই অনেক জটিল হতে পারে। এর ফলে বদলে যেতে পারে তাদের জীবনের নানা দিক। আমরা নিজেদের জীবনের দিকে তাকালেই অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাব। আপনি বা আমি কি সেই পনেরো বছর আগের সেই ছেলে বা মেয়েটি আছি? আজ থেকে পনেরো বছর আগে আমরা ফেসবুকে যে ধরনের পোস্ট করেছিলাম বা ছবি শেয়ার করেছিলাম, বর্তমানে কি সেই একই ধরনের পোস্ট আমরা করতে পারবো বা ছবি শেয়ার করতে পারবো? আজ থেকে বছর দশেক আগে কোনো একটা মেয়েকে হয়তো আপনি চিঠি লিখেছিলেন আপনার অপরিণত লেখায়। আজ সেই চিঠি কি আপনি কোনোভাবে লিখতে চাইবেন তাকে? মানুষ হিসেবে আমরা আসলে প্রতিনিয়তই খোলস পাল্টাচ্ছি, আর এটাই আসলে প্রকৃতির নিয়ম। কখন যে আমার থেকে আমি বের হয়ে সেখানে অন্য কোনো আমি প্রতিস্থাপিত হয়ে গেছে তা হয়তো আমরা ধরতে পারিনি কখনোই। সেই হিসেবে শুধু সেলিব্রিটিরাই নন, আমরা প্রত্যেকেই তো নিজেদের স্বাভাবিক ক্লোন বা রেপ্লিকা।